একটা বিরাট বিজয় অর্জন করেছি আমরা। এবং দেখতে পাচ্ছেন যারা ক্ষমতায় ছিল তারা মনে করত কোনোদিনও বোধহয় তাদেরকে ক্ষমতা থেকে সরানো যাবে না, এরকম করে বলতো। ছাত্ররা যখন আন্দোলন শুরু করেছে তখন জিজ্ঞেস করলে ভাব করেছে ওরা আবার কি করবে, আচ্ছা আমি ঘুরে আসি পরে দেখব। যখন বিরোধী দলগুলো আন্দোলন করে গণতন্ত্রের জন্যে, মানুষের অধিকারের জন্যে, তখন ভাব করে বলে ওরা কি আন্দোলন করবে, আন্দোলন করতে জানে কেবল আওয়ামী লীগ আর কেউ না। আর আমরা দেখলাম আওয়ামী লীগ এইবার আন্দোলন করতে জানে এই রকম বলবার ঘটনা নাই, কিন্তু আওয়ামী লীগ সরকার আন্দোলন দমন করবার জন্য কিরকম করে রক্তের নদী বয়ে দেয়, পৃথিবীর মানুষ অবাক হয়ে তাকিয়ে থাকে সেদিকে। এত বড় অভ্যুত্থান হলো কেন? কোটার কারণে শুধু না, যারা কোটার আন্দোলন করছিল তারা আন্দোলনকে চূড়ান্ত জায়গায় নিয়ে গেল, কিন্তু মানুষ চেয়েছে কথা বলবার অধিকার, ভাত কাপড়ের অধিকার, গণতন্ত্রের অধিকার, ধর্ম তা যাই হোক, ধর্মের ভিত্তিতে কোনো ভেদ ভেদ বিভেদ চলবে না। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে এই দেশে বাস করবে। এই জন্যেই এত বড় মুক্তিযুদ্ধ হয়েছিল। সেই সময় পাকিস্তান ইসলামের জুজু তুলেছিল, ভয় দেখিয়েছিল মানুষকে, বলেছিল যদি বাংলাদেশ হয় তাহলে এটা ভারতের কাছে চলে যাবে, হিন্দুদের আধিপত্য হবে। সেটা হয়নি। ঠিক একইভাবে এই কথাও সত্যি, আওয়ামী লীগ থাকতে পারেনি সাধারণ শিক্ষার্থী এবং ব্যাপক জনগণের আন্দোলনের মধ্যে। আন্দোলন যারা যারা করেছেন তারা কি বলেছেন? এই পুরানো নির্যাতনকারী, অত্যাচারী, জুলুমবাজ, লুটেরা বাংলাদেশ আমরা দেখতে চাই না, আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই। এবং সেই বাংলাদেশে মানুষের অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের ব্যবস্থা থাকবে। সেই বাংলাদেশে মানুষ বুক ভরে শ্বাস নিতে পারবে, প্রাণ ভরে তার স্রষ্টাকে ডাকতে পারবে, যে যে ধর্মের হোক না কেন সেই ধর্ম পালন করতে পারবে, মানুষ নির্ভয়ে ভোট দিতে পারবে, ভোট চুরি করা হবে না। সেই ভোট যিনি বেশি পাবেন গুণে তিনি নির্বাচিত হবেন, যেই দল বেশি ভোট পাবে সেই দল সরকার গঠন করবে।
অথচ আপনারা দেখেছেন গত তিনবার ভোট হয়েছে। ভোট হয়েছে নাকি? ভোট হয়নি। ভোটের নামে ডাকাতি হয়েছে, চুরি করে নিয়ে গেছে ভোট, মানুষের অধিকার হরণ করেছে, দিনের ভোট রাত্রে করেছে। বিরোধী দলগুলোকে ভোট করতে দেয়নি। বিরোধী দলের নেতা বাংলাদেশে তিনবারের প্রধানমন্ত্রী, সমস্ত মানুষ যাকে ভালোবাসে, সেই বেগম জিয়ার কি করুণ পরিণতি করেছিল তারা সেটা দেখেছেন। মানুষ বলছে এগুলো চলবে না, কোনো কারণ ছাড়া গ্রেফতার করা যাবে না, মানুষের কথা বলার অধিকার কেড়ে নেওয়া যাবে না। এবং সেই লড়াইয়ে, প্রাথমিক লড়াইয়ে আমরা জিতেছি। যিনি মনে করতেন আমি জীবনে পালিয়ে যাই না, বাবার নাম বলতেন তার কন্যা আমি পালিয়ে যাই না, উনি এমন পালান পালিয়েছেন আর থাকারও জায়গা নাই। অনেক কষ্টে ভারতকে রাজি করিয়েছেন, আমার প্লেন নামতে দেন। ভারত তাকে এখনো আশ্রয় দেয়নি। ভারত তাকে নিয়ে কি করছে আমরা এখনো জানি না। আমরা বলছি এই দেশে এক জুলাই আর অগাস্টের কয়েকটা দিন মিলে অন্তত পাঁচ শত মানুষ মারা গেছে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেছিলেন পুলিশ এমনি এমনি তো গুলি করতে পারে না, প্রত্যেকটা গুলির হিসাব দিতে হয়। আজ যখন ওই স্বরাষ্ট্রমন্ত্রী নাই, প্রধানমন্ত্রী নাই, ওই সরকার নাই, তখন আমাদের দাবি প্রত্যেকটা গুলির হিসাব এখন আমরা চাই। কতগুলো মানুষ গুলিতে মারা গেছে তাদের হিসাব চাই, এবং এই নিহত যারা হয়েছে এই হত্যাকাণ্ডের বিচার চাই। আমরা বলি আমরা কোন হিংসা বিদ্বেষের রাজনীতি করি না। গত পনেরো বছর আমরা হিংসা বিদ্বেষের রাজনীতি করিনি। আমরা কোন দলকে বিশেষভাবে আক্রমণ করে কথা বলিনি, কোন নেতাকে আক্রমণ করে কথা বলিনি, কিন্তু আমরা এটা চাই একটা শান্তির দেশ, সমৃদ্ধির দেশ, সমস্ত ধর্মীয় মানুষের একসাথে বসবাস করার সমান অধিকার পাওয়া দেশ একটা করতে চাই। আবার বলি, প্রাথমিক বিজয় অর্জন করেছি, এরপরে এখন এই রাষ্ট্রটা আমাদেরকে নির্মাণ করতে হবে।
এক হাতে ধরেন ফোন কাঁপবো না, এক হাতে ধরলে কাঁপবো না, আর আপনি খাড়া করে ধরেন কাঁপবো না।
এখনো সেই রাষ্ট্র গড়ে ওঠে নাই, এখনো লুটেরাদের বিচার হয়নি, এখনো খুনিদের বিচার হয়নি, এখনো জিনিসপত্রের দাম কমেনি।
স্ট্যান্ড লাগবো না, যেমনি আছেন কাঁপবো না, এক হাতে ধরেন।
এখন পর্যন্ত সারা বাংলাদেশ জুড়ে আপনারা দেখছেন কি কি সব কাণ্ড হয়েছে। পুলিশ রাস্তায় এখনো নাই।